মে মাসও খামখেয়ালি আবহাওয়া। এই মুহূর্তে একটি low pressure বা ট্র্যাপ বা নিম্নচাপ রয়েছে, যেটি অবস্থান করছে Madhya Pradesh থেকে Jharkhand হয়ে North Odisha পর্যন্ত। এরই সঙ্গে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত, যেটি এই মুহূর্তে রয়েছে North Bangladesh এর ওপর। এই দুটোই ভূপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার ওপরে রয়েছে এবং যুগ্মভাবে এই দুইয়ের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাগুলিতে আগামী 3 দিন ভালো মতন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ Dr. Anvesha Bhattacharya.
দক্ষিণবঙ্গে আজকে গাস্টি উইন্ড বা ঝোড়ো হাওয়া সহযোগে বজ্রপাত ও বৃষ্টির হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার পার আওয়ার হওয়ার সম্ভাবনা এবং এই ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার বেগে মূলত যে জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা সেই জেলাগুলো হলো পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমান। আর বাকি জেলাগুলিতে বা ঝোড়ো হাওয়ার গতিবেগ একটু কম থাকবে আশা করা যায়, 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার এবং বজ্রপাত ও বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সেই জেলাগুলোতেও রয়েছে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।